মুজিবনগর উপজেলার যতারপুর মাঠে মেহেরপুর-২ নম্বর ওয়ার্ড ৯৫ রানে মেহেরপুর-৯ নং ওয়ার্ডকে পরাজিত করেছে। মুজিবনগর উপজেলার যতারপুর ক্রিকেট টিমের উদ্যোগে যতারপুর মাঠে অনুষ্ঠিত মরহুম মোলা বক্স বেবি চেয়ারম্যান স্মৃতি ক্রিকেট টুর্নামেন্টে মেহেরপুর-২ নং ওয়ার্ড ফাইনালে উঠেছে। শুক্রবারে বিকালে অনুষ্ঠিত খেলায় মেহেরপুর-২ নম্বর ওয়ার্ড ৯৫ রানে মেহেরপুর-৯ নং ওয়ার্ডকে পরাজিত করে। টস জিতে মেহেরপুর-২ নং ওয়ার্ডের অধিনায়ক ব্যাটিং এর সিদ্ধান্ত নেন। প্রথমে ব্যাট করতে নেমে মেহেরপুর-২ নং ওয়ার্ড ১৫ ওভারে ৫ উইকেট হারিয়ে ২৬৫ রান সংগ্রহ করে। দলের পক্ষে ওমর ১১৩ এবং ডায়ান ৪৪ রান করেন। জবাবে খেলতে নামে মেহেরপুর-৯ নং ওয়ার্ড ১৫ ওভারে ৭ উইকেট হারিয়ে ১৭০ রান সংগ্রহ করে। দলের পক্ষে প্রমি সর্বোচ্চ ৩৫ রান করেন। খেলায় ওমর ম্যান অব the match এবং ডায়ান গেম চেঞ্জার এর পুরস্কার লাভ করেন। খেলা শেষে রিমন লাবিব, আনোয়ার ও আকাশ ম্যান অব the ম্যাচের পুরস্কার তুলে দেন। মুজিবনগর খবরে নিউজ এর জন্য যোগাযোগ করুন আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল ০১৭২২২২৬৬০৬। শাহিদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল ০১৭২৩০০৪৩০০। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, মোবাইল ০১৬৭০১৯৯৯৫৫। মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor .com, Meherpur.